ইতিকাফ আরবি শব্দ, এর অর্থ স্থির থাকা বা অবস্থান করা। ইসলামী শরীয়তের পরিভাষায় জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের উদ্দেশ্যে মসজিদে বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করা বা স্থিতিশীল থাকাকে ইতিকাফ বলা হয়। পবিত্র কুরআনের সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে ইতিকাফের উল্লেখ করা হয়েছে। এই ইতিকাফ শারীরিক। ইসলামে এই ইতিকাফের মতো আরও একটি ইবাদত রয়েছে। ধর্মতাত্ত্বিকেরা একে বলেছেন চিন্তার ইতিকাফ। এ ধরনের ইতিকাফের কথা পবিত্র কোরআনে বারবার এসেছে। সূরা আল ইমরানের একশো নব্বই ও একশো একানব্বইতম আয়াতে মহান আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে দিবস ও রাত্রির পরিবর্তনে নির্দেশনাবলী রয়েছে বোধ শক্তি সম্পন্ন লোকের জন্য, যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে ও বলে, হে আমার প্রতিপালক, তুমি এসব নিরর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র, তুমি আমাদেরকে দোজখের শাস্তি থেকে রক্ষা করো। এই আয়াতে স্পষ্টভাবে আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে চিন্তা করার কথা বলা হয়েছে। ইতিকাফ সুন্নতে মুয়াক্কাদা কিফায়া। রমজানের শেষ দশ দিন ইতিকাফ করা সুন্নাত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন রমজানের শেষ দশকগুলো ইতিকাফ করেছেন। তার ওফাতের পরও তার বিবিরা ইতিকাফ করতেন। বুখারী ও মুসলিম। রমজানের বিশ তারিখ সূর্যাস্তের পূর্ব থেকেই ইতিকাফ শুরু করতে হবে এবং ঈদুল ফিতরের চাঁদ দেখা যাওয়া পর্যন্ত ইতিকাফ অবস্থায় থাকতে হবে। এই সময়ে কেউ ইতিকাফ করলে সেই পূর্ণাঙ্গ ইতিকাফের সওয়াব অর্জন করতে পারবে। ইতিকাফের কিছু শর্ত রয়েছে, যেমন এমন মসজিদে ইতিকাফ করতে হবে যেখানে নামাজের জামাত হয়, জুমার জামাত হোক বা না হোক, এটা পুরুষদের ইতিকাফের ক্ষেত্রে। তবে মহিলাগণ ঘরের নির্দিষ্ট স্থানে ইতিকাফ করবে। আরেকটি শর্ত হচ্ছে ইতিকাফের নিয়াত করতে হবে। ইতিকাফ অবস্থায় দুনিয়াবি কথাবার্তা, চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। প্রতিটি সময় আল্লাহর স্মরণে এবং ইবাদত বন্দেগীতে কাটাতে হবে। নিয়মের মধ্যে থেকে আদায় করলে সেই ব্যক্তি তার ইতিকাফের মধ্যে পরিগণিত হবে এবং পরিপূর্ণ ইতিকাফের সওয়াবের অধিকারী হবে।